সো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনারা যদি মিশো থেকে কোনো কিছু কোনো প্রোডাক্ট অর্ডার করে থাকেন, পরবর্তীতে সেই প্রোডাক্টটি যদি আপনি ক্যান্সেল করতে চান, সো কীভাবে সেটিকে আপনি করবেন সেই নিয়ে কিন্তু ভিডিওটা। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, অর্ডারটি ক্যান্সেল করার জন্য আমার চলে আসতে হবে সবার প্রথমে মিশো অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপরে আপনারা my order সেকশনে চলে আসুন। My order সেকশনে চলে আসার পরে আপনার সমস্ত কিন্তু প্রোডাক্ট এখানটাতে শো করবে, আপনি কি কি অর্ডার করেছিলেন সমস্ত কিছু কিন্তু এখানটাতে শো করবে। সো আপনি যেই অর্ডারটিকে ক্যান্সেল করতে চান, সো সেটির উপরে আপনি একবার ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে আপনার সামনে নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর্ডারের একটি অপশন। সো আপনি জাস্ট ক্যান্সেল অর্ডারের উপরে ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট রিজন। সো এখানটাতে আপনি জাস্ট ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে যে যে কোনো একটি আপনি রিজন বা কারণ দিয়ে দিয়ে দিতে পারেন। সো আমি যে কোনো একটি সিলেক্ট করে নিয়ে সো আমি কিছু একটা লিখে নিচ্ছি। সো আমি জাস্ট এখানটাতে লিখলাম কালার প্রবলেম। তারপরে আমি ক্যান্সেল প্রোডাক্টের উপরে যখনই ক্লিক করব আমার কিন্তু প্রোডাক্টটি ক্যান্সেল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে ক্যান্সেলড লেখা রয়েছে, এখানটাতে কিন্তু আমার অপশনটি রেড হয়ে রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি মিশো অ্যাপ্লিকেশন থেকে অর্ডার ক্যান্সেল করবেন খুবই সহজে। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।